বাহিনী ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকলে মিলে দরখাস্ত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহর অনেক বান্দারা চোখের পানি করেছেন।
চলে যাবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক পরিস্থিতি আমাদের অনুকূল করে দিয়েছে।
নামাই দাও, নামে না, নামে না, নামবে না, নামাই দাও।
এজন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, ইনশাআল্লাহ আমাদের মাঠের সংস্কারের কাজ চলছে। কিছুক্ষণ পর ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি এসার পরপরই আমরা মাঠে ইনশাআল্লাহ বসার ব্যবস্থা করে দেবো। এখন আমাদের মাদ্রাসার মূল ভবনের ভিতরে আলহামদুলিল্লাহ অনেক জায়গা খালি। এই পর্যায়ে আপনাদের সামনে।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد. قال النبي صلى الله عليه وسلم: إن الدين يسر، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত ওলামায়ে কেরাম, আমার মুরব্বিয়ানে এজাম, যুবক ভাইয়েরা, আল্লাহর বাণী শোনার জন্য, আল্লাহর নবীর বাণী শোনার জন্য তলব নিয়ে যারা আসছি, এই বৃষ্টি বাদলকে উপেক্ষা করে নিশ্চয়ই আমরা আল্লাহ পাকের নির্বাচিত। আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করেন। ওমা তাদরি নাফসুম ইউনাজ্জিলুল গাইস, বৃষ্টি কে নাজিল করেন? আল্লাহ। কখন নাজিল করবেন কেউ জানে না। আজকের বৃষ্টি হবে কেউ ধারণাও করেনি। আল্লাহ বলেন আমি বৃষ্টি নাজিল করি। ওয়ায়ুনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মানুষের পেটের ভিতরে, মায়ের উদরে পেটে কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না।
ওমা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল কি খাবে, কি উপার্জন করবে কেউ জানে না। আগামীকাল দোকানে কত বিক্রি হবে, কত গাড়িতে আমার উপার্জন হবে, আল্লাহ রব্বুল আলামিন বলে কেউ জানে না। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। বৃষ্টি কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। মৃত্যু কখন হবে, কে কখন কোথায় মৃত্যু হবে কার, আল্লাহ ছাড়া কেউ জানেন না। ইয়াকিন হলো আমাদের সবচেয়ে বড় পুঁজি। ঈমান আর ইয়াকিন দ্বীনের বুনিয়াদ। আখলিস দীন, ঈমানকে খাঁটি করা, আল্লাহ পাকের উপরে বিশ্বাস। আসমান ও জমিনের মালিক আল্লাহ, এই সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র এর পরিচালনা করেন আল্লাহ। এই সময়ের বিবর্তন, রাত ও দিনের এই পরিবর্তন আল্লাহ পাকের কুদরতের নিশানা। ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিন ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহর নিদর্শন এই জমিনে ছড়িয়ে আছে। আল্লাহর নিদর্শন, আল্লাহকে চিনার নিদর্শন। ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিন। ইমানদাররা পাতায় পাতায় আল্লাহর কুদরতকে দেখে, ইমানদাররা ফোঁটায় ফোঁটায় আল্লাহর কুদরতকে দেখে, ইমানদার আসমানে আল্লাহর কুদরতকে দেখে, জমিনে আল্লাহর কুদরতকে দেখে। ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিন ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ইমানদার দৈনিক আয়না দেখে, যুবকরা আয়না দেখে, মোবাইলে আয়না দেখে, আয়নার ভিতরে আল্লাহর কুদরত দেখে, তার চেহারার মধ্যে আল্লাহর কুদরত, তার চেহারার মধ্যে আল্লাহ পাকের কুদরত, তার চোখের মধ্যে আল্লাহর কুদরত। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। রব্বুল আলামিন বলেন, তুমি দেখো না আমাকে, তুমি বুঝো না আমাকে, আমার হুকুমকে মানো না, তুমি তোমার মাঝে দেখাও, তোমার দিকে তাকাও। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তোমার এই সুন্দর চেহারার মধ্যে আমার কুদরতের নিশানা, তোমার চোখের মধ্যে আমার কুদরতের নিশানা, তোমার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আমার কুদরতের নিশানা। জমিন ওয়া আসমা और আরশ কুরসি ওয়ে সরমস্ত পি কর নামে আল্লাহ। আল্লাহর নামে সমস্ত আসমান ও জমিন মতোয়ারা, সমস্ত বস্তুর মধ্যে আল্লাহ পাকের কুদরতের নিদর্শন। ও যুবক, তুমি তোমার চেহারার দিকে তাকাইয়া আল্লাহর দিকে আসো। ফাফিরু ইলাল্লাহ, আমি আল্লাহর দিকে দৌড়ে আসো। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন।
আল্লাহর দিকে দৌড়ো। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আমি আল্লাহর দিকে দৌড়ে দৌড়ে আসো, প্রতিযোগিতা লাগাই আসো মসজিদের দিকে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আমি তোমাকে ক্ষমা করব যুবক। গুনার মধ্যে বসে আসো, গুনার মধ্যে গুনার মজলিসে আড্ডা দিতেছ, মুয়াজ্জিন ডাকতেছে আমার, তুমি মসজিদে আসো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। মসজিদে আসা মানে আমার ক্ষমার দিকে আসা। মসজিদে আসতে, মসজিদে প্রবেশ করার সাথে সাথে ইমানদারের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করিয়া দেয়। কিরাহুল মাগফিরাতু ওয়া তাহিয়াতুহুল কারামা। একজন মুমিন যখন মসজিদে প্রবেশ করে, সে রব্বুল আলামিনের মেহমান হয়ে যায়। রব্বুল আলামিন তাকে তার গুনাহ ক্ষমা করে তাকে মেহমানদারি করে। ওয়া তাহিয়াতুল কারামা, রব্বুল আলামিন তাকে কিছু হাদিয়া দেয়, তার গুনার জায়গার মধ্যে নেকি লিখিয়া দেয়। মুমিন মসজিদের দিকে দৌড়ে আসো। সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। চেহারার দিকে তাকাইয়া তুমি দেখো, চেহারা বানাইলেন কে? আল্লাহুম্মা আনতা হাসানতা খালকি, হে আল্লাহ তুমি আমার চেহারাকে সুন্দর করছো। এই চেহারা আমার নয়, এই চেহারা আমার আম্মা আব্বার বানানো নয়। হুয়াল্লাযী খালাকাকুম ওয়া সাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম, সুন্দর করে আমার পছন্দ মতো আমি তোমাকে বানাইছি। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমার পছন্দ মতো আমি তোমাকে ফিটিং করছি, আমি আমার পছন্দ মতো তোমার চেহারা আমি বানাইছি, আমার চেহারার দিকে।